সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমার পাশে তোমরা যাকে দেখতে পাচ্ছ ওর নাম সাদিয়া। ওই কিন্তু হাঁটতে পারে না, ওই ওর মার সাথে আসছে 21শে ফেব্রুয়ারি সকালবেলা সবার সাথে পালন করতে। ওই কিন্তু আসলে তাদের সবার সাথে যেতে পারেনি, তাই এখানে একাই আমি পেয়েছি। ওর সাথে কথাবার্তা বলে আমার কাছে খুবই ভালো লাগলো। ওই কিন্তু অনেক সুন্দর আবৃত্তি জানে, তাই ওনার আবৃত্তি করে শোনানোর জন্য আমি বলছিলাম। ওই সুন্দর করে কবিতা আবৃত্তি করেছে। সুপ্রিয় দর্শক, তাহলে ওর আবৃত্তি শোনো, খুবই ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া। আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নামটি হলো পাখির মতো, আল মাহমুদ। আম্মা বলেন পর এসে না, আব্বা বলেন মন দিয়ে, পাছে আমার মন বসে না, কাঁঠাল চাপার গন্ধে আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে, সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণ ফুলের কুলটায় দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়, তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়বো, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরবো। তোমরা যখন শিখছ পড়া মানুষ হবার জন্য, আমি না হয় পাখি হলাম পাখির মতো বন্য।
ধন্যবাদ দাও, ধন্যবাদ দাও।
না না।